বন্ধুরা, instagram যারা কম বেশি ব্যবহার করে থাকেন আজকের ভিডিওটা তাদের জন্য। কেন কি ইনস্টাগ্রামের মধ্যে আজকে আমি দেখাবো যে instagram তো ব্যবহার করছেন, কিন্তু instagram নতুন নতুন update দিতে আছে, ঠিক আছে? তো এই নতুন নতুন আপডেটগুলো আপনি কিভাবে বুঝবেন, মানে কোথা থেকে পাবেন? instagram প্রতিনিয়ত, instagram শুধু নয়, আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব কিন্তু প্রতিনিয়ত আপনাকে আপডেট করতে থাকে ওদের ভার্সনগুলো। তো আপনি নতুন নতুন যে ফিচার্সগুলো, নতুন নতুন ফিল্টার্স, ঠিক আছে, যারা রিলস বানায় তাদের জন্য, এবং A to Z, মানে যে সব আপডেটগুলো ওরা প্রতিদিন বা প্রতিনিয়ত, যেরকম ধরুন এইটা আছে তো এটা চেঞ্জ করে দিল, ফিল্টার চেঞ্জ করে দিল, এই যে আছে এইটা, এই স্ক্রিনটা, তো এটা চেঞ্জ করে দিল, হোম স্ক্রিনটা চেঞ্জ করে দিল, দেখুন এইভাবে হোম স্ক্রিন আসছে, এটা চেঞ্জ করে দিল। তো এই ফিচার্সগুলো আপনি কোথা থেকে পাবেন? তো এটা পাওয়ার জন্য আপনাকে একটা সেটিং করে রাখতে হবে ইনস্টাগ্রামে, ঠিক আছে? দেখুন আমি ইনস্টাগ্রামটা ওপেন করেছি, আপনাকেও ইনস্টাগ্রামটা ওপেন করতে হবে, মানে ইনস্টাগ্রামটা খুলতে হবে। খোলার পরে আর প্লে স্টোর থেকে যদি update থাকে সেটা তো update আপনাকে করতেই হবে, ওকে। তারপরে দেখুন এই যে এইখানে প্রোফাইলের ছবি দেখাচ্ছে, প্রোফাইল পিকচারের ছবিটা পাবেন এখানে। তো এখানে আমি ক্লিক করব, দেখুন আমি ক্লিক করে দিয়েছি। এবারে আপনিও ক্লিক করেছেন। এখানে ক্লিক করার পরে আপনার প্রোফাইলটা ওপেন হবে, এখানে আপনার প্রোফাইল পিকচার দেখাবে, আপনি নাম শো করবে, এবং এখানে আপনি যে পোস্ট করেছেন সেগুলো শো করবে, পোস্ট কী কী করেছেন, কত করেছেন, ফলোয়ার্স, ফলোয়িং সব শো করবে, ঠিক আছে। আর দেখুন এইখানে আপনার তিনটে লাইন আছে, তো এই তিনটে লাইনে আপনাকে ক্লিক করতে হবে বন্ধুরা। দেখুন আমি তিনটে লাইনে ক্লিক করলাম, ওকে। দেখুন বন্ধুরা, থ্রি লাইনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে এসেছে, এখানে অনেক অপশান এসে গেছে, ঠিক আছে। তো এখানে দেখুন একটা অপশান আপনিও দেখতে পাবেন, এই যে নোটিফিকেশান বলে, ঠিক আছে। তো এই নোটিফিকেশানে এইখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি নোটিফিকেশানে ক্লিক করলাম, দেখুন, ঠিক আছে। দেখুন নোটিফিকেশান অপশানে ক্লিক করার পরে আপনাকে এই অপশানে নিয়ে আসবে, মানে এই পেজে নিয়ে আসবে। তো এখন আপনাকে কি করতে হবে বন্ধুরা, দেখুন এই যে অনেকগুলো ফিচার্স আছে, তো আপনাকে একটু নিচের দিকে যেতে হবে, স্ক্রল করতে হবে এবং নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গেলে দেখুন একদম নিচে, এই যে একদম নিচে এখানে ইমেল নোটিফিকেশান বলে একটা অপশান আছে, তো ইমেল নোটিফিকেশানে আপনাকে ক্লিক করে দিতে হবে, ওকে। তো দেখুন আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন বন্ধুরা এইখানে সবগুলো 1 2 3 4 5টা বটন কী আছে আমার অন করা আছে, এবং এইটা একটা বটন অফ করা আছে, ওকে। তো এটাকেও আমি অন করে নিচ্ছি এখান থেকে, দেখুন এটাকেও অন করে নিলাম। তো আপনাকে কি করতে হবে, আপনাকে এইখানে যে যতগুলো বটন আছে 6টা বটন, তো এই সব বটনকে কিন্তু আপনাকে অন করে রাখতে হবে, ঠিক আছে। অন করে রাখলেই কিন্তু আপনি আপনার ইমেলের মাধ্যমে ইনস্টাগ্রামের যে নতুন update আছে সেই আপডেটটা পেয়ে যাবেন এবং জানতে পেরে যাবেন যে নতুন update instagram কি দিয়েছে, ঠিক আছে। যখনই দেবে আপনাকে মেল করে জানিয়ে দেবে instagram যে এই আপডেটটা আমরা নিয়ে এসেছি, ওকে। তো এখানে আপনি পড়ে নিতে পারেন কোন বাটনটা কিসের জন্য দেওয়া আছে, আপনি পড়ে নেবেন, ওকে। আর আমি বলে দিলাম আপনাকে যে এইগুলো সব আপনি অন করে রাখবেন, তাহলেই আপনি update পেয়ে যাবেন। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.